পালিয়েছেন?
হ্যাঁ, উনি নিয়ে পালিয়েছে, আমি তো দেখেছি সেখানে, তার তিন চারবার আমি দেখেছি, সে সেখান থেকে বউ নিয়ে পালিয়েছে।
আপনি কি সেই বউ নিয়ে সংসার করতে রাজি?
হ্যাঁ, আমি নিয়ে সংসার করবো, তিনটে সন্তানের মুখ পানে চেয়ে আমি নিয়ে সংসার করব।
আপনার তিনটে কি করেন?
তিনি তৃণমূল পার্টি করে।
এবং পেশা হিসেবে তিনি কি করেন?
চাষবাস করে।
কবে নাগাদ এই ঘটনা ঘটেছে?
এই 6 বছর, 6 বছর নিয়ে এই 7 বছর রানিং চলছে আর কি, নিয়ে পালিয়েছে।
নতুন করে কবে পালিয়েছে?
নতুন করে এই আড়াই মাস হচ্ছে।
কোথা থেকে নিয়ে ঠিক পালিয়েছে?
ওরা নিয়ে পালিয়েছে হাই মাসার স্কুলে, ওইখানে আমি রেখে দিয়েছিলাম।
হাই মাদ্রাসা কোথাকার হাই মাদ্রাসা?
ভাঙড় কলেজ রোড।
উনি যে নিয়ে পালিয়েছেন, যার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তৃণমূলের সক্রিয় কর্মী মোকারেম মোল্লা মোকা, আপনি এ ব্যাপারে কি নিশ্চিত যে উনি নিয়ে পালিয়েছেন?
হ্যাঁ, উনি নিয়ে পালিয়েছে, আমি তো দেখেছি সেখানে, তার তিন চারবার আমি দেখেছি, সে সেখান থেকে বউ নিয়ে পালিয়েছে।
আপনি কি পুলিশের দ্বারস্থ হয়েছেন?
আমি পুলিশের কাছে গিয়েছি, পুলিশ আমার বলেছে যে এসব বিষয়, আমি আগে আগে গিয়েছিলাম, তখন বলেছে যে এসব বিষয় নোংরা বিষয় নিয়ে আমরা কথা বলতে পারবো না।
কবে গিয়েছিলেন ঠিক?
এটা যখন কলকাতার পুলিশ ছিল, এই বেঙ্গলের পুলিশ ছিল।
আবার নতুন করে কি আপনি পুলিশের
না, এখন আমি যাইনি কো। আমার কাছে এসেছিল, আমি যাইনি কো থানায়।
পুলিশ কি বলছে আপনাকে?
পুলিশ বলছে তুমি এইসব নিয়ে ধর্নায় বসো, এটা কি খুব ভালো হচ্ছে কি?
তাহলে এখন আপনার মূল দাবি কি?
আমার এখন মূল দাবি হলো আমি ধর্নায় বসছি, যেটা কি করলে ভালো হয় সেটা আপনাদের কাছে।
আপনি কি ওই বউ যদি ফেরত আসে, আপনি কি সেই বউ নিয়ে সংসার করতে রাজি?
হ্যাঁ, আমি নিয়ে সংসার করবো, তিনটে সন্তানের মুখ পানে চেয়ে আমি নিয়ে সংসার করব।
আপনার তিনটে সন্তান, কে কোন শ্রেণীতে বা কোন ক্লাসে পড়ে?
বড় মেয়ে ক্লাস 10-এ পড়ে, ছোট মেয়ে ক্লাস 5-এ, ছেলেটার আমি মাদ্রাসায় দিয়েছিলাম, সে মাদ্রাসা করিনি, এখন বাড়িতে পড়ে।
যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তিনি কি এই আপনার বউকে নিয়ে প্রথম পালিয়েছেন না আরো একাধিকবার ঘটনা রয়েছে?
এই ছবার। ছবার, আরও অনেক ঘটনা আছে, আরও বহুত এই গ্রামে আরও অনেক ঘটনা আছে।
তো কিসের জন্য নিয়ে চলে যাচ্ছে, কি বা কিসের ঘাটতি আছে বলে নিয়ে যাচ্ছে?
কি কারণে
ও টাকা জোর আছে বলে ওই জন্য বউ নিয়ে পালিয়ে যাচ্ছে, ও টাকার নাকি খুব।
না কিছু দেওয়া দিতে বা ভালোভাবে কোনো কিছু বলতে পারছে না বা কোনো দেওয়া হচ্ছে না বলে।
হ্যাঁ, না কিছু, আমি গরিব মানুষ অক্ষম, আমি কিছু করতে পারিনি বলে ওই জন্য টাকা জোর আছে, ওই নিয়ে পালিয়েছে। হ্যাঁ, আমি চাচ্ছি আমার যেভাবে আমার সংসারটা বজায় হয় সেইটাই চাচ্ছি।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি মন্ডলহাটায়।
সেটা কোন থানায়?
ওটা হাড়োয়ার থানা, বসিরহাট কোর্ট।
তাহলে আপনি এই বউ একাধিকবার আপনি বলছেন যে ছবার চলে গেছে বলছেন, তাই না?
হ্যাঁ।
তারপরেও আপনি আবার তাকে নিয়ে সংসার করবেন?
হ্যাঁ।
কিছু কি আপনার কাছে দাবি করেছিল, সেই জিনিস দিতে পারছেন না বলে?
না, আমার কাছে কোনো দাবি করিনি না, আমার কাছে কোনো দাবি করিনি না।
কিছু টাকা পয়সা?
না, আমি যেই 10-15 হাজার 20 হাজার জড়ো করি আর সেই আমার ডেকে নিয়ে ওর মা থেকে ও থেকে ডেকে নিয়ে আমার এই হিসাবে রাস্তায় ঠেলে ফেলে দিয়ে আবার ফের ওর সঙ্গে চলে যাচ্ছে।
আপনি কি আপনার বউকে মারধর, শারীরিক মানসিক নির্যাতন করতেন?
না, ও আমার মা বাবা আছে, তাদের মুখে শুনে দেখো আমি মারধর করি কি না করি।
কিছু নিয়ে গেছে কিছু অর্থ বা গহনা?
আমার বাড়িতে অনেক কিছু নিয়ে গিয়েছিল, গরু ছাগল বিক্রি করে ও নিয়ে চলে গেছিলো সব টাকা পয়সা নিয়ে ওর সঙ্গে।
মোকারেম মোল্লার বাড়ি কোথায়?
তো বারবার এইভাবে চলে যাচ্ছে।
ও ওর সাথেই চলে যাচ্ছে, মোকার সাথে।
বারবার চলে যাচ্ছে, তো আপনি আবার বলছেন তাকে নিয়ে সংসার করো, আবার তো চলে যাবে, তখন আবার তো ধর্নায় বসতে হবে, কি করবেন তখন?
এইটা লাস্ট চান্স, তারপর
লাস্ট চান্স দিচ্ছেন কেন?
বলেছে যে আমি আর যাবো না, শুধরে যাবো বলে।
বাচ্চা কাচ্চা। হ্যাঁ, সে বলেছে, তার মা বাবা বলেছে যে তুমি বাড়ি কল বাথরুম ঠিক করো, আমার মেয়ে তোমার কাছে যাবে।
আপনার স্ত্রী এখন ঠিক কোথায় আছে আপনি জানেন তার অবস্থান কোথায়?
আমি এখন জানি সব নলপুকুরে আছে।
কোথায় আছে? কথা হয়েছে আপনার সঙ্গে?
হ্যাঁ, কথা হয়েছে। শাশুড়িও ছিল, বউ ছিল, কিংবা আমার মেয়ে দুটো ছিল, আমার সামনে তার আসতে দেয়নি কেউ। তারা
তাহলে আপনি দোষ কাকে মানে কার মধ্যে বেশি দেখছেন, আপনার বউয়ের মধ্যে না মোকারেম মোল্লার মধ্যে?
বউর মধ্যে দোষ আছে, আমার শাশুড়ির মধ্যে দোষ আছে, ওর মধ্যেও দোষ আছে, তিনজনেরই দোষ।
তো তৃণমূল নেতা যে নিয়ে গেছে, কবে
ও বলতে কি
হ্যাঁ, এই 2.5 মাস হচ্ছে নিয়ে ও আলাদা, ও বিয়ে করেছে কি করেছে আমি বলতে পারবো না।
নিয়ে? 2.5 মাস হচ্ছে। আপনার স্ত্রীকে কি নিয়ে আলাদা বিয়ে করেছে? তাহলে যদি সে বিয়ে করে থাকে তাহলে সেই বউকে নিয়ে আপনি কিভাবে নেবেন আবার নতুন করে?
আপনাকে ডিভোর্স দিয়েছে?
যেবে আর কি এ করলে ভালো হয় সেইটাই এ করতে হবে, সংশোধন করতে হবে।
নিচু কর সবটা, নিচু কর।
কিভাবে সংশোধন করবেন? সে 2.5 মাস নিয়ে গেছে, সে তো ধরো স্ত্রী, আপনার স্ত্রীকে নিয়ে হয়তো বিয়ে টিয়ে করবেন। আপনি তাকে ডিভোর্স দিয়েছেন কি? ডিভোর্স নোটিশ
না, আমি তাকে ডিভোর্স দেইনি, সে আমার ডিভোর্স দিয়েছে কোর্ট থেকে।
তো কোর্ট থেকে ডিভোর্স দিয়েছে মানে হয়ে গেছে ডিভোর্স, আপনার স্ত্রী আর সে নয়।
না,
তাহলে আপনি আবার নতুন করে কিভাবে তাকে নেবেন?
আমি চেষ্টা করবো আমার তিনটে সন্তানের মুখ পানে যে আমি কীভাবে তাকে নিয়ে সংসার করবো সেটা তো আমি তো।